তো ভিডিওটা যেখান থেকেই শেষ করেছিলাম আজকে আবার সেখান থেকে শুরু করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। লাইক করে সবাই ভিডিওটা শুরু করবেন আশা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিরানাস ওয়ার্ল্ড থেকে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মিরানা ঢাকা থেকে বলছি। এই যে দেখেন, গত ভিডিওতে দেখিয়েছিলাম সিঁড়ির মধ্যে উঠতেছি। আসলে এখানে উঠতে কিন্তু ভালো লাগছিল। তারপরে উপরে উঠেই তো দেখলাম চমক। দেখেন সব বীরশ্রেষ্ঠদের, এই যে মুঘল আমলের সম্রাট, রাজা, বাদশাহ সবার কিন্তু ছবিগুলো এখানে আছে, তাদের বংশের সবাই আছে এখানে। আসলে তখন তো ইতিহাস পড়েছিলাম, বইয়ের মধ্যে কিন্তু ছিল, আর এখন এখানে দেখতেছি ভালোই লাগছিল। আমার মেয়েরা তো এখন দেখে এগুলো অনেক খুশি। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন কিন্তু ওইরকম ভিড় ছিল না, মানে মানুষের সমাগম মোটামুটি কমে ছিল, তাই আমরা অনেক ভালো করে দেখতে পেরেছি। দেখেন কি সুন্দর চেয়ারটা, এখানে কিছুটা তলোয়ার রাখা আছে। তারপর দেখেন এখানে আসলাম, এই কক্ষে এসেই দেখলাম সব বীরশ্রেষ্ঠদের এই যে ছবিগুলা, রবীন্দ্রনাথ ঠাকুর, সুফিয়া কামাল, কাজী নজরুল ইসলাম, এই যে দেখেন সবগুলো ছবি এখানে রাখা হয়েছে। আসলে বাচ্চারা কিন্তু শিখতে পারে এসব জায়গায় গেলে, তো চেষ্টা করবেন একটু কষ্ট হলেও সময় নিয়ে বাচ্চাদেরকে নিয়ে যাবেন, দেখবেন বাচ্চারাও এনজয় করবে এবং অনেক কিছু শিখতে পারবে। আপনাদেরও কিন্তু ভালো লাগবে ইনশাল্লাহ। আমি আমার মেয়েদেরকে নিয়ে গিয়েছি, আমার হাজব্যান্ড সহ আসলে অনেক আনন্দ করেছি। সত্যি দেখার মতো একটা জায়গা, শিক্ষণীয় আর সৌন্দর্যে ভরপুর।
তারপরে আমরা এখন এই যে একটু নিচে যাচ্ছি, মানে বেরিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আবারও উপরের দিকে উঠলাম। এই যে দেখেন এখানে উপর থেকে যে সিঁড়িগুলা দেখা যাচ্ছে, আগে তো আমি নিচ থেকেই ভিডিও করেছি, এখন উপর থেকে করতেছি। দেখেন সুন্দর লাগছিল, আগের যুগের সিঁড়িগুলো কি সুন্দর দেখেন। এখানে এই যে পানি নেওয়া হয়, পানি রাখার জন্য যে পাত্র, মানে আগেকার যুগে নবাবদের যে পানি রাখার পাত্রগুলো ছিল ওইটাই। তবে কিন্তু এখন আগের যে জিনিসগুলো প্রচলিত ছিল এখন কিন্তু সবগুলা চলে আসতেছে, মানে আধুনিক। এখন আগের জিনিসগুলাই কিন্তু নতুনভাবে এখন প্রস্তুত করা হচ্ছে আধুনিক রূপে। এখানে দেখেন এই যে বড় আকারে পোস্টার লাগানো হয়েছে, মানে এখানে হচ্ছে তখনকার যুগে রাজারা কি করেছেন মানুষের জন্য, মানে কি কি করতে পেরেছেন, কোন দেশের জন্য কি করেছেন, এ মানে কত টাকা খরচ করেছেন, কোনটা দিয়ে কি করেছেন, সবগুলোর হিসাব নিকাশ এখানে দেয়া আছে। হচ্ছে কোন কাজের জন্য কত লক্ষ টাকা দিয়েছেন, কোথায় কি কাজ সম্পূর্ণ করেছেন, ওই হিসাবগুলো এখানে সবগুলা রাখা হয়েছে। তারপরে আরও একটা কক্ষে এলাম, এখন এখানে দেখতেছি ওনাদের বসার ঘর। দেখেন সোফাগুলো কি সুন্দর লাগছিল, তবে ভিতরে তো ঢোকানো যায় না। আমি বাইরে থেকে মানে এই যে গ্লাস যেহেতু একটু ভিডিও করে নিলাম। তারপরে উপর থেকে এই যে জানালা দিয়ে একটু ভিডিও করলাম, ওখানে দেখলাম কি সুন্দর লাগছিল এই পরিবেশটা, খুবই সুন্দর কিন্তু। সেই জন্যই এই সুন্দর দৃশ্যগুলা উপভোগ করতে পেরেছি। মানে তখন রোদও তেমন ছিল না, বিকালে গেলে কিন্তু অনেক রোদ, হাঁটতেও কষ্ট। এখন দেখেন কি সুন্দর লাগছিল, হরেক রকমের গাছপালা, সবুজের সমাহার, মন প্রাণ ছুঁয়ে যায়। আমার তো এমনিতেই এই যে সবুজ প্রকৃতি এগুলো অনেক ভালো লাগে। তো আমি এখান থেকে এই যে উপর থেকে ভিডিওটা করে নিলাম। দেখেন সবাই কিন্তু যার যার মতো করে ছবি উঠাচ্ছে, আর আমি তো <laughs> আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আর চেষ্টা করতেছি, মানে যাতে করে কোনো কিছুই বাদ না পড়ে, যাতে করে আপনারা সব কিছুই দেখতে পারেন। এটা হচ্ছে এই যে ঢোকার যে পথটা ওইটাই, এটা আমি উপর থেকে ভিডিও শ্যুট করলাম। কতগুলা গাছ দেখেন, তাল গাছ, আমি তো দেখে অবাক, আহারে এগুলা গ্রামে ছিল, এখন এখানে দেখেন কি সুন্দর লাগছিল এই গাছগুলা। ওনারা অবশ্য সুন্দর করে সাজিয়ে মানে রেখেছেন আর কি, যাতে করে দর্শনার্থীরা দেখতে পারে।
চারপাশ যেন সবুজের সমাহার, ফুল, পাখির ডাক, মানে একটা অপরূপ সৌন্দর্য যাকে বলে। এর মধ্যে হাঁটতে হাঁটতে কিন্তু আমাদের এই যে ক্ষুধা লেগে গিয়েছে। তো এখন চিন্তা করলাম দুপুরের খাবার খেতে হবে, দুইটা বেজে গিয়েছে অলরেডি। আমি আবার এক কোনায় দাঁড়িয়ে নামাজটা পড়ে নিয়েছি, কারণ হচ্ছে নামাজ তো পড়তেই হবে, মাফ নেই, নামাজ ছাড়া কিছুই হবে না, নামাজ আগে। তারপরে আমি এক কোণে দাঁড়িয়ে আমি আমার মেয়ে আমরা নামাজটা পড়ে নিয়েছি। নামাজ পড়ে তারপরে আমরা চলে যাব এখন খাবার খেতে। যেহেতু পুরান ঢাকায় এসেছি সেই জন্য কাচ্চি বিরিয়ানি খাবো ইনশাল্লাহ। তো এখন <laughs> যখনই খেয়েছি আসলে ভিডিওটা আমি শ্যুট করতে ভুলে গিয়েছি, তখন মোবাইলটা বের করব ওইটাই মাথায় আসেনি। যখন খাওয়া দাওয়া করে বেরিয়ে গিয়েছি তারপরে হারে একটু ভিডিও করতাম, আপনাদের সঙ্গে শেয়ার করতাম। আমরা কাচ্চি বিরিয়ানি খেয়েছি, চিকেন বিরিয়ানি, মানে সবগুলো নেওয়া হয়েছে। আবার আপনাদের ভাইয়া মোরগ পোলাও খেয়েছে, মানে সবাই মিলে ওরকম করে খেয়েছি আর কি। দেখেন এখানেও কিন্তু নবাবদের ছবিগুলো রাখা আছে। আমার মেয়েরা কিন্তু অনেক বেশি এনজয় করতেছে। তবে কিন্তু এখানে হাঁটার জায়গা, হেঁটেই কিন্তু সব কিছু দেখতে হবে। অবশ্যই কিন্তু এই যে সকালে উঠে ভালো করে খাওয়া দাওয়া করে তারপরে বের হতে হবে, না হলে দেখতেও কিন্তু এগুলা শক্তি লাগে, হাঁটতে হয়। এখানে দেখলাম নবাবদের এই যে ঘোড়ার গাড়ি, দেখেন কি সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছিল। এই যে দেখেন, তখন তো ঘোড়ার গাড়ি ছিল, নবাবরা রাজারা কিন্তু ঘোড়ার গাড়িতে চড়তো। আমি আজকে অনেক আশা করেছিলাম আমরা সবাই একসঙ্গে ঘোড়ার গাড়ি চড়ব, তবে আসলে আর সন্ধ্যা হয়ে গিয়েছে, আর ওরকম ঘোড়ার গাড়ি তখন ছিল না, দু একটা ছিল। তো যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তাই আর চড়া হয়নি, কখনোই ঘোড়ার গাড়ি চড়া হয়নি। আপনারা কারা কারা ঘোড়ার গাড়ি চড়েছেন একটা আমায় কমেন্টস করে জানাবেন তো দেখি কারা চড়েছেন। এই দেখেন জাহাজ, তারপরে ছোট নৌকাগুলা কি সুন্দর লাগছিল দেখেন, এগুলো এখানে ছোট করে সাজিয়ে রাখা হয়েছে। তারপরে আমরা দেখেন এই যে বাইরে চলে এসেছি, আসলে কিন্তু অনেক ভালো লাগছিল। এখন আমরা চলে যাব লালবাগ কেল্লা। যেহেতু আহসান মঞ্জিল লালবাগ কেল্লা বেশি দূরত্ব না, মাত্র এই যে হয়তো সিএনজি করে গেলে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে। তো আমরা চলে যাচ্ছি এখন।
বাইরে যে হাঁটার জায়গাটা আছে ওইটা কিন্তু অনেক সুন্দর, মানে চারপাশে গাছপালা, সবুজের সমারোহ, ফুল, প্রকৃতি, এগুলা কিন্তু মন প্রাণ ছুঁয়ে যায়। এখন কিন্তু অলরেডি তিনটা পার হয়ে গিয়েছে, সাড়ে তিনটা বেজে গিয়েছে। এখন যারা আশেপাশে আছে অত ওনারা এসেছেন দেখতে। আমরা যেহেতু দূর থেকে গিয়েছিলাম তাই আগে থেকে সকালে বেরিয়ে গিয়েছি এগারোটায়। এটা হচ্ছে লালবাগ কেল্লা, চলে এসেছি। এখানে দেখেন আমি এটার মধ্যে হাত দিচ্ছি, এই পাতার মধ্যে। আমার কাছে অনেক ভালো লাগছিল। আমি এখানে এই যে হাতটা রেখে ভিডিও করছিলাম আর হাঁটতেছিলাম, খুবই সুন্দর লাগছিল। আমার মেয়েরা এখানে ছোট এই যে রঙ্গন ফুল পেয়েছে। তারপর আপনাদের ভাইয়াকে বলেছে তুমি একটু হাত দাও না প্লিজ। পর ও কিন্তু এখানে হাত দিয়ে দেখেন হাঁটতেছে, আমিও ওই যে পাতার মধ্যে হাত দিয়ে হাঁটতেছি, সুন্দর লাগছিল। অনেক সুন্দর একটা মুহূর্ত পার করেছিলাম। এই যে দেখেন রঙ্গন ফুলগুলা কি সুন্দর টকটকে লাল। লালবাগ কেল্লায় এই যে ফুলগুলো কিন্তু মন প্রাণ ছুঁয়ে যায়। তবে আমরা এই যে ভিতরে ঢুকতে পারিনি, যেহেতু এই দেখেন এই যে লালবাগ কেল্লার এই যে মাটিগুলা লাল লাল, তাই তো লালবাগ কেল্লা। আমার বড় মেয়েকে বলেছে আম্মু এখানে একটু দাঁড়াও তো দেখি, তোমার একটা পিক নেই। তো ও তো লজ্জা পাচ্ছে, তারপরও নিয়েছি একটু। এই দেখেন কি সুন্দর ফুলগুলো, অনেক সুন্দর সজ্জিত, মানে মনে হচ্ছে এখানে কেউ সাজিয়ে রেখেছে, তবে না, এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। কি সুন্দর করে উনি দেখেন এই যে গাছের মধ্যে ফুলগুলো উনি দিয়েছেন। আসলে কিন্তু অনেক এনজয় করেছি। আমার আজকের ভিডিওটা কিন্তু বড় হয়ে গিয়েছে। আসলে কিছু শেয়ার করতে গেলে কিন্তু এই ভিডিওগুলা লং হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে।
একটু দূর থেকে ফোকাস করছিলাম, যেহেতু চারটা বেজে গিয়েছে, সূর্য কিন্তু অনেকটাই মানে এই যে ছোট হয়ে যাচ্ছিল। এখানে একটা বড় পুকুর ছিল, এই যে দেখেন পুকুরের মধ্যে কিন্তু এখন পানি নেই। আগের যুগে নবাবদের যে পুকুরগুলো থাকতো ওইটাই। এখানে শুধু চারপাশে ঘেরাও আছে, আর এখানে দেখেন কয়টা সিঁড়ি দেয়া আছে, মানে আগে এখানে ওনাদের মানে পুকুরটা ছিল আর কি। লালবাগ কেল্লার চারপাশে ফুল প্রকৃতি অনেক সুন্দর লাগছিল, তবে আমরা ওই দিন লালবাগ কেল্লার ভিতরে ঢুকতে পারিনি। দেখেন এই ফুলটা আপনাদের ভাই আমাকে দিয়েছে, বলেছে তুমি আমাকে একটা ফুল এখান থেকে দাও না। ও তো অনেক লাজুক, লজ্জা পাচ্ছিল, তারপরে যেহেতু বলেছি তাই এটা আমাকে দিয়েছে। যাই হোক তাও তো দিল। দেখেন লালবাগ কেল্লার এই যে এই জায়গাটাতে কিন্তু এই যে কি বলবো আর, আসলে মেয়েদের নিয়ে ঘুরতে গিয়েছি, এখানে এসে একটু লজ্জা পেয়েছি, কারণ হচ্ছে এখানে জোড়ায় জোড়ায় মানে সবাই বসে আছে। তারপরে দেখেন এই যে দুইটা ছোট্ট পিচ্ছি একজনে একজনেরটা এই যে পিকচার তুলে দিচ্ছিল, তো আমি দেখে হাসছিলাম। আমরা এখন চলে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমরা এখান থেকে বেরিয়ে পড়তেছি। আমার আজকের ভিডিওটা কেমন লাগে জানাবেন। আল্লাহ হাফেজ।